মুরারীপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রীকে কুপ্রস্তাব এবং জড়িয়ে ধরার অভিযোগ উঠেছে ওই বিদ্যালয়ের সহকারী শিক্ষক একরামুল হকের বিরুদ্ধে। এ সময় ছাত্রী অভিযোগ করেন তার গার্জিয়ানের কাছে এবং পার্শ্ববর্তী বাজারের কিছু দোকানদারের কাছে। বিষয়টি জানাজানি হলে এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে স্কুলে এসে সহকারী শিক্ষক একরামুল হককে গণধোলাই এবং জুতার মালা দিয়ে সম্বর্ধনা জানায় এলাকাবাসী। বিস্তারিত দেখুন ফুল ভিডিওতে।
বাজারে আমার দোকান আছে, সেন্টারের সঙ্গে আমার দোকান। একদিন মেয়েটা আসে আমাকে বললো, আঙ্কেল, এরকম স্যার আমার সঙ্গে ইভটিজিং করতেছে, যেমন এই যে গায়ে আসে পড়তেছে, বাজে ইঙ্গিত দেয়, কি জানি ফটকা, কন্ডম, এগুলো বিয়ের পরে নাকি দেখা যাবে, এই সমস্ত কথাগুলো আমার সঙ্গে শেয়ার করে।
শোনেন, শোনেন কি বলতেছে, একদম।
তারপরে আমি এই বিষয়গুলো নিয়ে তার গার্জেনের সঙ্গে কথা বলেছি। তখন গার্জেনরাও স্বীকার করলো যে হ্যাঁ, আমার মেয়ে আমাদেরকে এরকমই বলছে। তো তারপরে তো আরও সবাই জানে যে স্যারের চরিত্র সম্পর্কে, যে একরামুল স্যার, সেরকম মনে করেন স্যার যে মানে পুরোপুরি যেভাবে একবারে যে মানে ক্যারেক্টারলেসের মতো আর কি, কেউ পক্ষে নাই, কেউ বলবে না, যা সত্য তাই সবাই বলবে, সবাই সত্য কথা বলবে।
10 বছর অনেক মেয়ের জীবন নষ্ট করছে।
এতদিন কেউ মানে সত্যভাবে, মানে সঠিকভাবে একটা প্রমাণ অপেক্ষায় ছিলাম আর কি, যে কেউ বলতে পারে না, বলতে পারে না, ভয়ে বলতে পারে না।
ক্ষতিগ্রস্ত হয়েছে, যে অপরাধ করেছে, অপরাধের পুরাপুরি শাস্তি ঘোষণা চাচ্ছি। অপরাধ করেছে, অপরাধের যে সাজা সেটা যেন হয়, এবং তার দেখাদেখি বাকি শিক্ষকেরা আছে, সবাই যেন সারা বাংলাদেশের শিক্ষক এটা নিয়ে শিক্ষা অর্জন করে, যে ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটা যাবে না।
আজকে সকালবেলা আসছি, এটা গতকালকের ঘটনা। গতকালকের ঘটনা, ছাত্রীদেরকে উনি প্রাইভেট পড়াচ্ছে, প্রাইভেট পড়ার মধ্যে উনি ছাত্রী ইয়া করছে, ছাত্রীকে জড়ায় ধরছে, জড়ায় ধরছে এবং গায়ে হাত দিছে। তো এইটা কিন্তু গতকালকের ঘটনা তা কিন্তু না, এর পূর্বেও উনি এইরকম ঘটনা অনেকগুলো কিন্তু ঘটাইছে বিগত। আপনি জানেন হয়তো, আমি নাম বলতেছি না বা জনসংখ্যা করতেছি না। উনি কিন্তু গোপন সূত্রে বা কোনো দলীয় প্রভাবের ক্ষেত্রে উনি ওগুলো কিন্তু ঢাকা দিয়ে কিন্তু রাখছে। উনি গতকালকের যে ঘটনাটা যেটা ঘটাইছে, উনি সেটা আবার ধামাচাপা দেওয়ার জন্য মেয়েদের পরিবার, মেয়েদের বাবার সঙ্গে আবার বাণিজ্য করার জন্য ওনারা গোপন সূত্রে ইয়া করছে। আমরা এলাকাবাসী এটা জানতে পেরে এটার প্রতিবাদ করতেছি যে আমরা ওইরকম লুচ্চা শিক্ষক আমরা চাই না। আমরা ওনারা এলাকাবাসীর কাছে মেয়ের বাপ সহযোগিতা চাইছে যে উনি গোপন সূত্রে আমার সঙ্গে কেন উনি বাণিজ্য করতে আসবে, কারণ স্কুলটা তো আমাদের, হয়তো ওনার মেয়ে না লেখাপড়া না করলে আরও তো দুই চার 10 জনের তো মেয়ে তো লেখাপড়া তো করবে এখানে। তো এখানে আমার বাণিজ্য করার প্রয়োজন নাই। আমি এলাকাবাসীর সহায়তা নিয়ে যেইটা করলে আমার ভালো হয় সেটা আমরা করব। তাই আমরা চাচ্ছি যে এরকম লুচ্চা শিক্ষক আমাদের স্কুলে প্রতিষ্ঠানের প্রয়োজন নাই।
আমরা মাস্টার নাম হচ্ছে একরামুল, ইংলিশ শিক্ষক।
এইরকম ঘটনার পরে পরবর্তীতে এই মেয়ে 3 দিন যাবত স্কুলে আসে না, বাবা মার কাছে বিচার দেয়, বাবা মা এখন এলাকাবাসীকে ডাকে, ডাকার পর ঠিক আছে সুষ্ঠু বিচার চায় এবং যে ওর একদম এই স্কুলে কোনো একরামুল মাস্টারের কোনো চাকরি থেকে একদম রিজাইন দিতে হবে এবং ওই যদি এই স্কুলে না থাকে।
হ্যাঁ, জাবড়ে ধরেছে। হ্যাঁ, লালপাড়ার মেয়ে। হ্যাঁ, এই শিক্ষক আমি চাই না, অনুরোধ করে আমি সবাইকে বলবো।
ধন্যবাদ প্রিয় দর্শক এতক্ষণ সঙ্গে থাকার জন্য। মুরারীপুর উচ্চ বিদ্যালয়, 3 নং কাজীহাল ইউনিয়ন, ফুলবাড়ী, দিনাজপুর।